এই মিষ্টি কুমড় দিয়ে আজকে ভুড়ি দিয়ে রান্না করব, আর সাথে আজকে মুরগিও রান্না করব। প্রত্যেকদিন তো আপনারা আমার মায়ের হাতে রান্না দেখেন, এই গরমের ভিতরে বসে আমার মা প্রত্যেক দিনই রান্না করে। তো তার জন্য আজকে আমার মাকে বললাম যে তোমাকে আজকে রান্না করতে হবে না, আজকে আমি রান্না করি। তো রান্না করার জন্য আজকে এই মিষ্টি লাউটা কেটে নিচ্ছিলাম। এই লাউটা কিন্তু অনেক কচি ছিল, যেহেতু আজকে লাউ দিয়ে ভুড়ি রান্না করব তার জন্য এই লাউটাকে গোল গোল করে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। সাথে মুরগির মাংস রান্না করব, তাই কিছু আলু কেটে নিলাম। আজকে রান্নাঘরে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আজকে কোনো ধরনের বাটা ছিল না, তার জন্য আদা রসুন সবকিছু ছুলে আবার বেটে নিতে হয়েছে। আদা রসুন সবকিছু আমি ছুলিয়ে দিয়েছিলাম আর মা সুন্দর করে বেটে দিয়েছে। প্রথমে মুরগির মাংসটাকে রান্না করে নিব, তার জন্য সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমাদের বাসায় কিন্তু কয়েকদিন হলো হলুদ গুঁড়া নেই, তার জন্য আমরা হলুদ বেটেই খাচ্ছি। হলুদ বাটা দেওয়ার জন্য কিন্তু রান্নার কালারটা অন্যরকম চলে আসছে, আর নিজের হাতে এরকম বাটা মশলার তরকারি কিন্তু অনেক মজা হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু একদম ফ্রেশ হলুদ ছিল, তার জন্য কি সুন্দর হলুদ কালার চলে আসছে। আপনারা সবাই কিন্তু আমার মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করেন, কারণ আমার মা সবসময় অনেক মজা করে রান্না করে, দেখতেও ভালো লাগে। আর আমরাও কিন্তু আমার মায়ের হাতের রান্না দেখিয়ে শিখেছি। ছোট মাছ, মুরগির মাংস, গরুর মাংস কিভাবে কি রান্না করতে হয়, কতটুকু পরিমাণে কি দিতে হয়, সবকিছু মায়ের থেকে শেখা। এই তো দেখেন মরিচ হলুদ সবকিছু ভাঙানোর জন্য রোদে শুকাতে দেওয়া হয়েছে, সাথে কিছু ধনিয়াও আছে, এগুলাকেও রোদে দেওয়া হয়েছে। একদিকে আমি রান্না করতেছি আর আমার পিচি আর আমার ভাগ্নিটা আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। আমি যতক্ষণ যেখানে থাকবো ওরা সবসময় আমার পিছিয়ে এভাবে লেগেই থাকে, ওদের জন্য তো কোনো কাজই করতে পারি না। বিশেষ করে এই রান্নাঘরে আসতে খুবই ভয় লাগে পিচ্চিদেরকে নিয়ে। এই যে পিচ্চিটাকে দেখতেছেন, এটা কিন্তু আমার ভাগ্নে হয়, মানে আমার ননাসের ছেলে। কিছুদিন আগে আমার যে ননাস মারা গেছে সেই ননাসের ছেলে এটা। আর আমার কিন্তু একটাই ননাস ছিল। এই পিচ্চিটার কিন্তু কেউই নেই, মানে মাও নেই বাবাও নেই, একদম এতিম। ওর জন্য তো আমার অনেক বেশি খারাপ লাগে, শুধু আমার কেন, যে দেখে তারই খারাপ লাগে। এতটুকু বাচ্চা আর এইটুকু বয়সে মাও হারিয়েছে বাবাও হারিয়েছে। বাবা তো থেকেও নেই আর মা তো একদম হারিয়ে গেছে, মানে মারাই গেছে। তো যাই হোক, এগুলো নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, একদিন আপনাদের সাথে শেয়ার করবো সবকিছু। তো যাই হোক, এখন মুরগির মাংসটা রান্না করে শেষ করে চলে আসলাম মিষ্টি লাউ রান্না করার জন্য। মিষ্টি লাউ কুমড় যেটাই বলেন, তো তার জন্য সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর ভুড়িগুলাকে দিয়ে দিলাম। ভুড়ি দেওয়ার পরে এর উপরে আবার মিষ্টি লাউগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলোকে সুন্দর করে ভালো করে কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখেন বাটা হলুদ দেওয়ার কারণের জন্য কি সুন্দর কালার চলে আসছে, দেখেই কি লোভনীয় লাগতেছে। অনেকেই কিন্তু শুধু আলু দিয়ে ভুড়ি রান্না করে খায়, কিন্তু শুধু আলু দিয়ে না, এই মিষ্টি লাউ দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো কষানো শেষ করে এর ভিতরে কিছু বৃষ্টির পানি দিয়ে দিলাম। বৃষ্টির পানি হচ্ছে একদম পরিষ্কার পানি, এই পানিতে কোনো ভেজাল নেই। এই লাউ দিয়ে ভুড়ি রান্না করলে কিন্তু আবার আলাদা করে তেলানি দিতে হয়, মানে বাগার দিতে হয়, তাহলে তরকারিটা আরো বেশি মজা হয়। তো তার জন্য আমি বাগার দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে কিছু পেঁয়াজ আর জিরা দিয়ে একটু ভালো করে ভাজি করে নিব। তারপরে এর ভিতরে ভুড়িগুলোকে সুন্দর করে ঢেলে দিব। এই তেলানি দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ সময় রান্না করতে হয় না, একটু নাড়াচাড়া করে উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিব।
কে কিভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। আমার কাছে কিন্তু এই তরকারিটা অনেক মজা লাগে খাইতে, এর আগেও অনেকবার খেয়েছি। তো আমার দুইটা তরকারি রান্না করা শেষ, এখন তরকারিগুলোকে ঘরে রেখে আসবো। তরকারি ঘরে রেখে আসার পরে আবার চাল ধুয়ে নিয়ে আসবো। মাটির চুলা যেহেতু খুব তাড়াতাড়িতে রান্না হয়ে যায়, তাই ভাতগুলোকেও মাটির চুলাতেই দিয়ে দিলাম। আর ভাতের ভিতরে বৃষ্টির পানি দিয়ে দিলাম। আর ভাত রান্না করার জন্য যদি বৃষ্টির পানি দেওয়া হয় তাহলে ভাত কিন্তু অনেক সুন্দর সাদা হয়। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।